আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা নতুন ক্লাস শুরু করছি। ক্লাসটা হচ্ছে ক্লাস এইটের সেকেন্ড সামেটিভ পরীক্ষা হবে। তো সেই অঙ্ক বিষয়টাকে আমি স্পেশালি করাবো। আমি যেই কোশ্চেন সেটটা করাচ্ছি সেটা হচ্ছে পারুল প্রকাশনীর একটা খুব গুরুত্বপূর্ণ খুব ভালো বই। এই বইটা তোমরা চাইলে প্র্যাকটিস করতে পারো। রায়মার্টিনেরও আছে, পারুল প্রকাশনীরও আছে। তো যে কোনো একটা প্র্যাকটিস করলেই হবে। অঙ্ক প্রায় সিমিলার অঙ্ক থাকে, সব একই টাইপের, শুধু একটু ভাষা জ্ঞান অন্যরকম থাকে তাই। তো সেখান থেকে আমি যে প্রথম মডেল সেটে যে সেটটা নিয়েছি সেখানে কিছু প্রথমে শর্ট প্রশ্ন আছে। তো আগে শর্ট প্রশ্ন থেকে স্টার্ট করব, তারপর আস্তে আস্তে আমরা বড় প্রশ্ন দিকে আগাবো। তো প্রথমে যে প্রশ্নটা আছে শর্ট প্রশ্নের ক্ষেত্রে সেটা দেখো, বলছে কি প্রশ্নটাতে যে এটা সময় এবং কার্য থেকে চ্যাপ্টার থেকে দেওয়া হয়েছে। বলছে প্রথম অঙ্কটায়, রমেশ একটি কাজের একের বারো অংশ একদিনে করলে সম্পূর্ণ কাজটি কতদিনে করবে? খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, যেহেতু অঙ্কের মার্ক এক, তাই অঙ্কটাকে তোমাকে খুব দ্রুত এবং স্পিডে অঙ্কটাকে সমাধান করতে হবে। তো চলো আমি এই জিনিসটাকে ভালো করে বুঝবো। এখানে বলছে যে একের বারো মানে টোটাল কাজটা বারো, নিচে যেটা থাকে সেটা হচ্ছে টোটাল, টোটাল হচ্ছে একের বারো বলছে। তাহলে মেইন যে হর, এটাকে আমরা কি বলি? হর বলি নর্মালি। তো এটা হচ্ছে মোট কাজ। মোট কাজ কত? বারো অংশ। এই বারো অংশ এক ভাগ করছে কি একদিনে। তাহলে সোজা হিসাব যদি মুখোমুখি ক্যালকুলেশন করো তুমি, তাহলে এই পুরো কাজটা কি, তাহলে একদিনে বারো ভাগের এক ভাগ করছে একদিনে, তাহলে বারো ভাগের বারো করতে কি বারো দিনই লাগবে। তাহলে তাহলে কি হবে? তাহলে টোটাল এক কথা যদি আমরা উত্তর দিই তাহলে অ্যান্সারটা হবে আমার বারো বারো দিনে। দেখো মুখে মুখে হিসাব, যে বারো ভাগের এক ভাগ করতে একদিন লাগছে, তো টোটাল অংশ মানে কি বারো অংশ করতে কদিন লাগবে? বারো দিন লাগবে। তাহলে পুরো অংশটা হয়ে যাবে মানে কি বারো বাই বারো, কাটাকুটি গুলো কত হয়? এক অংশ। আর এই অংশটাই বলিছে মানে এক অংশ করতে, মানে সম্পূর্ণ অংশকে কাজের ক্ষেত্রে যে সমস্ত ব্যাপারগুলো থাকে অঙ্কতে সেগুলো পুরো এক অংশ ধরতে হয়। তাহলে কি আলটিমেটলি আমার উত্তরটা চলে আসলো কি একদম মুখে মুখে উত্তর করে দিবে। যে এরকম যদি যে অঙ্ক থাক যে একের বারো বা একের এরকম অনেক অঙ্ক দেয়, হয়তো চেঞ্জ করে দিল হরটা, পনেরো দিতে পারে, একে ষোলো দিতে পারে। তো এক কথা তোমার উত্তর কি দিবে, যে যেটা নিচে থাকবে সেটাই হবে আলটিমেটলি আমার উত্তর। তাহলে অ্যান্সার আসলো কি আমার বারো দিনে। খুব সুন্দর একটা অঙ্ক, আশা করি এই একটা অঙ্ক করলেই বাকি সিমিলার অঙ্কগুলো দেখবো অনেকটাই সেম সেম থাকছে। তাহলে আমরা পরবর্তী অঙ্কটা দেখে নেব। নেক্সট অঙ্কটা দেখো, পাশের ত্রিভুজের জন্য কোনটি সঠিক? এখানে একটা ত্রিভুজ আছে, ত্রিভুজটা আমরা দেখে বুঝতে পারছি এই ত্রিভুজটা অ্যাকচুয়ালি সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ? সমকোণী।
সমকোণী ত্রিভুজ। কেন? কেননা দেখো এই জিনিসটা দেখে আমার বুঝতে হবে যে কোনো কোনো ত্রিভুজে যদি এরকম চিহ্ন থাকে, এই চিহ্নটা, এটা মানেই সেটা নব্বই ডিগ্রি, এটা আমাদেরকে বুঝে নিতে হবে। এবং আমরা এটা দেখে বুঝতে পারছি যে এটা ষাট ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি। আর যে কোনো ত্রিভুজে তিনটে কোনো সমষ্টি আমরা জানি যে একশো আশি ডিগ্রি হয়। তাহলে এই দুটো সমষ্টি যদি ষাট ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি সমান সমান নব্বই ডিগ্রি, তাহলে অবভিয়াসলি এর অপোজিট যে অ্যাঙ্গেলটা যেটা বাকি থাকলো সেটাও আমার নব্বই ডিগ্রি হতে হবে, এটা ত্রিভুজের শর্ত। তো এবার আমাদের কোশ্চেনটা কি বলছে? কোশ্চেনটা বলছে এখানে তিনটে বাহুর দৈর্ঘ্য দেখো, এ বি এই বাহুটাকে বলছে, বিসি এই বাহুটাকে বলছে, এসি এই বাহুটাকে বলছে। মানে বিসি হচ্ছে এখানে ভূমি, এবি হচ্ছে লম্ব, আর এসি হচ্ছে অতিভুজ। তাহলে এখানে আগে অপশনগুলো দেখে নেব কি কি আছে। অপশন আছে এবি গ্রেটার দ্যান বিসি, মানে এবি বলছে বিসির থেকে বেশি, বি বলছে বিসি মানে ভূমিটা এবির থেকে বেশি, আবার বিসি মানে বিসি বলতে ভূমি, এসি মানে অতিভুজের থেকে বেশি। তারপর আবার বলছে থার্ড কোশ্চেন, লাস্ট কোশ্চেন কি বলছে যে এবি এসির থেকে বেশি, তাহলে কোনটা সঠিক? তো দেখো এখান থেকে আমরা সলিউশনটা পেয়ে যাব যে এখানে ষাট ডিগ্রি আছে আর এখানে তিরিশ ডিগ্রি আছে। এবার যে কোনো একটা, আর একটা নব্বই ডিগ্রি আছে আছে বিচার করতে হবে আমাকে এই দুটো অ্যাঙ্গেল থেকে। তাহলে যার যত কোণ কম হয় সে তত বেশি দৈর্ঘ্য বিস্তার করে পরের সরলরেখা অংশতে। তাহলে এখানে দেখো তিরিশ ডিগ্রি আছে, এই বেশি রেখাংশ এখানে নিবে, এবং এটা ষাট ডিগ্রি আছে, ষাট ডিগ্রি কি এর সাপেক্ষে একটু কাছাকাছি আসবে, এর সাপেক্ষে, আর এর সাপেক্ষে একটু দূরে যাবে, মানে এ দূরে নিবে আর এ এর কাছাকাছি নিবে। তিরিশ ডিগ্রি এর সাপেক্ষে কাছে নিবে নব্বই ডিগ্রি সাপেক্ষে, আর এই ষাট ডিগ্রি এ নব্বই ডিগ্রি সাপেক্ষে দূরে যাবে এই বিন্দুটা। আলটিমেটলি আমরা বুঝতে পারছি যে ষাট ডিগ্রি যদি দূরে নেয় তার মানে এটাই সবচেয়ে বড় হবে আমার এই দৈর্ঘ্যটা, মানে বিসিটাই সব থেকে বড়, এটাই সবচেয়ে বড়। এবার দেখবো বিসি কোথা থেকে বড় দেওয়া আছে সেটা দেখবো আমি, বিসি কার থেকে বড় হবে। এসি, এসি তো সবার বড়, কারণ এসি একটা অতিভুজ, অতিভুজ এই দুটোর থেকে অবশ্যই বড় হয়। আমাকে বিচার করতে হবে এই দুটো রেখা। তাহলে আমি বিচার করলাম কি যে কোণের সাপেক্ষে এটা এবং এটা এর তুলনায় এটা বেশি বড় হলো। তাহলে আমি দেখবো যে বিসি এবির থেকে কোথায় বড় আছে, বিসি এবির থেকে কোথায় বড় আছে, এবি হবে না, বিসি, বিসি এবির থেকে বড়, হ্যাঁ এটাই আমি দেখতে পাচ্ছি অপশন দেওয়া আছে যে কি বিসি এবির থেকে বড়, আর এসির থেকে কোনো মতে এটা হতে পারে না, কারণ এটা তুমি যদি সেই পিথাগোরাসের উপপাদ্য শর্ত অনুযায়ী সূত্রে ফেলে দাও তাহলে দেখবে এটাই সবচেয়ে থেকে দীর্ঘতম বাহু হবে, তাই এটা হবেই না। আমাকে বিচার করতে হবে এই দুটো সাপেক্ষে। তাহলে আমার অ্যান্সারটা আসলো কি বি উত্তর, যে বিসি মানে ভূমি দৈর্ঘ্যটাই এখানে লম্বর চাইতে এবি বেশি হবে। আশা করি উত্তরটা বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কটা দেখো, এখানে P plus one by P minus two into P square minus P minus two by P square minus one, এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করে বলছে, এটা কি লঘিষ্ঠ আকারে পরিণত করো। তাহলে এবার আমরা দেখে নেব অঙ্কটাতে এই যে ফিগারটা দেওয়া আছে এই ফিগারটা এখানে কোনো কিছুই বদলাবে না, কারণ এটা সেম জিনিস, এটা ওটাই থেকে যাবে মাইনাস টু। কিন্তু এটা দেখো, এটা তোমরা অলরেডি করেছো, দেখো মিডল টার্মের একটা ফ্যাক্টর বলে একটা জিনিস ছিল চ্যাপ্টার, মিডল টার্ম করা বা উৎপাদক বিশ্লেষণ, সেই চ্যাপ্টার এখানে এটাকে তোমরা অনেকবার করেছো middle term factor. Middle term ফ্যাক্টরের নিয়মটা কি, এটি আমি আলাদা করে ভেঙে দেখাচ্ছি এখানে, P square minus P minus two. এটা নিয়ম হচ্ছে কি যে এখানে যে সহগ থাকে এবং এই সংখ্যাটা লাস্টে এটার সাথে মাল্টিপ্লিকেশন হয়, মানে গুণ হয়। এবার এখানে কিছু নাই মানে আমরা জানি কোনো চলরাশির আগে যদি কিছু না থাকে সেটাকে ভেবে নিতে হয় এক আছে, এবং এক আর দুই গুণ করলে কত হবে, দুই হবে, এটা তো সবাই জানো নর্মালি। এবারে দুইকে এমন একটা সংখ্যায় ভাঙতে হবে, এমন দুটো সংখ্যায় গুণ করে ভাঙতে হবে যাতে বিয়োগ করলে এই মিডিল টার্মটাকে মিলে যায়। মিডিল টার্মে এখানে আবার দেখো কিছু নাই মানে এক আছে, তাহলে দুইয়ের সাথে দুই একে দুই এবং দুইয়ের সাথে কি বিয়োগ করলে ওটাই এক হবে, তাহলে কি দুই থেকে এক বিয়োগ করলে এক হয়, এবং এক যদি পি এর সাথে গুণ করি পি হবে। তাহলে এটা এইভাবে লিখবো, পি স্কোয়ার মাইনাস পিটাকে বাইরে নাও, চলরাশিটাকে, এবং কি দুই বিয়োগ এক মাইনাস টু, তাহলে পি স্কোয়ার, এবার এটাকে গুণ করে দাও টু পি, আর গুণ করার আগে চিহ্ন দেখতে হবে, মাইনাস মাইনাসে প্লাস, এবার পি এর সাথে এক গুণ করলে কি পি হবে মাইনাস টু। এবার কমন নেওয়ার পালা, এখানে দেখো আমি প্রথমে আগে এই দুটো থেকে কমন নিব। কিভাবে, এখানে পি আছে, এখানে টু পি আছে, তার মানে কমন নেওয়া মানে যে জিনিসটা দুটোর মধ্যে থাকে সেটাকেই কমন নিতে হয়। তাহলে এখানে পি আছে অবশ্যই দুটো পি, পি স্কোয়ার মানে পি গুণ পি, তাহলে একটা পি নিয়ে নিলাম, থাকে একটা পি মাইনাস, এবার পি যেহেতু অলরেডি নিয়ে নিলাম তাহলে থাকবে এখানে দুই, হয়ে গেল। এবার দেখো অলরেডি এখানে পি মাইনাস টু আসলো। মিডিল টার্মের শর্ত কি, যে পরেও সেম পদটাই তোমাকে যেভাবে হোক আনতে হবে, তাহলে এখানে অলরেডি পি মাইনাস টু আছে, এখানে রেখে দেবো। এবার যেহেতু এখানে কিছু নাই তাহলে এখানে ওয়ান বসালাম, কমন নেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে। তাহলে পি মাইনাস টু, এবার তাহলে এখানে কি থাকে পি পড়ে থাকে আর প্লাস ওয়ান পড়ে থাকলো, এটা হলো আমার আলটিমেট উত্তর। আর নিচেটা দেখো এখানে P square minus one square, যদি আমি এইভাবে করি যে পি স্কোয়ার, পি স্কোয়ারকে ওয়ানকে এভাবে লিখি পি স্কোয়ার মাইনাস ওয়ান তার স্কোয়ার, তাহলে কি আসছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা কি, A plus B into A minus B, A হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। এবার এই জিনিসগুলোকে আমি এখানে পুট করে দেবো। তাহলে কিভাবে আসলো, প্রথমটা আসলো আমার এটা, এটা আসলো যে P minus two into P plus one, আর এটা কি আসলো আমার P plus one into P minus one. এবার যেহেতু গুণ আকারে আছে তাই আমি এটাকে যদি উপর নিচ কাটাকুটি যায় তাহলে অবশ্যই কাটাকুটি করতে হবে। তাহলে এখানে কি P plus one P plus one কেটে গেল, P minus two P minus two কেটে গেল, তাহলে আলটিমেটলি আমার কি থাকছে এখানে P plus one P minus one. এই জিনিসটা কাটবে না কারণ এই টোটাল জিনিসটা আলাদা, যদি সিঙ্গেল পদ হতো অবশ্যই কাটতো, এবং সিঙ্গেল পদ নাই কারণ এখানে প্লাস ওয়ান এখানে মাইনাস ওয়ান, তাহলে আমার আলটিমেটলি উত্তরটা এটাই দাঁড়ালো। আশা করছি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।
পরবর্তী অঙ্কটা খুব সুন্দর অঙ্ক, কি বলছে, কুড়ি টাকার কুড়ি পার্সেন্ট কত টাকা? এই অঙ্কগুলো তোমরা শতকরা অঙ্ক অবশ্যই করবে, এরকম শর্ট প্রশ্ন তোমাদেরকে দিবেই দুটো একটা। তো অঙ্কগুলো কি খুব সহজ, শতকরা তোমরা শিখেছো। কোনো কিছু টাকার বা কোনো কিছু এর বা যদি র যুক্ত থাকে তার মানে ওটাকে ভাবতে হয় গুণ। তাহলে কি যে কুড়ি টাকার বলছে, তাহলে কুড়ি গুণ মাল্টিপ্লিকেশন, এবার কুড়ি পার্সেন্ট, কোনো সংখ্যাকে পার্সেন্ট থেকে নর্মাল ভগ্নাংশ পরিণত করার নিয়ম হচ্ছে সেই সংখ্যাটা যেটা আছে সেটা দাও, এবং পার্সেন্ট তুলতে গেলে নিচে আমাকে একশো দিয়ে ডিভাইড করতে হয় ওই সংখ্যাটাকে। এবারে গুণ দিয়েছে এখানে, এবারে কাটাকুটি দেখো, যদি কোনো সংখ্যা লাস্টে শূন্য থাকে তাহলে আমার কাটাকুটি খুব ইজি হয়ে যায়। কিভাবে দেখো, এখানে লাস্টে দুটো শূন্য আছে, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, এখানে একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাহলে আলটিমেটলি আমার অ্যান্সারটি কি আসবে, উপরে যেহেতু গুণ আকার আছে তাই দুই দুগুণে চার, তাহলে অ্যান্সারটা আসলে আমার চার টাকা। একদম সহজ অঙ্ক, কিছুই না। এখানে যেটা থাকবে সেটার সাথে ওই পার্সেন্টেজটা গুণ করতে হবে, এবং পার্সেন্টেজ তোলার নিয়ম হচ্ছে কি যে যে সংখ্যাটা থাকবে সে সংখ্যা আর পার্সেন্টেজের জন্য একশো দিয়ে ডিভাইড। তো আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটা। পরবর্তী অঙ্কটা কি বলছে, এ বি সি তিনটি মৌলিক সংখ্যার গসাগু কত? দেখো গসাগু এবং লসাগু তোমরা এর আগে করেছো বা চ্যাপ্টারে ভালোভাবে করানো হয়েছে আশা করছি। তো যখন মৌলিক সংখ্যা বলবে, মৌলিক সংখ্যা বললে তার উৎপাদক কিছুই থাকে না, শুধুমাত্র এক, এবং সেই সংখ্যাটা ছাড়া এর কোনো উৎপাদক হবে না। তাহলে এবার যদি এই এবিসি এখানে সংখ্যা দেয়নি, এবং এটাকে যদি আমি সংখ্যা দিয়ে কল্পনা করি যে দুই একটা মৌলিক সংখ্যা, তিন একটা মৌলিক সংখ্যা, পাঁচ এবং একটা মৌলিক সংখ্যা, এটা হচ্ছে ক্রমিক তিনটে মৌলিক সংখ্যা আমি নিয়ে বোঝানোর জন্য চেষ্টা করব। তো এখানে দেখো আমি যদি দুইয়ের উৎপাদক বার করি দুই এবং এক, তিনের উৎপাদক বার করলে তিন এবং এক, পাঁচের উৎপাদক বার করলে পাঁচ এবং এক। এবার গসাগু নিয়ম হচ্ছে কি যে যে সংখ্যাগুলো গসাগু বার করতে দিবে সেই সংখ্যার মধ্যে সিমিলার সেম উৎপাদক সবার মধ্যে থাকতে হবে। তাহলে এখানে দেখছি শুধুমাত্র এই একেরই মিল পাচ্ছি, তাহলে এই একই হবে আমার নির্ণয় উত্তর বা নির্ণয় গসাগু। তাহলে কি গসাগু আমার হবে এখানে এক উত্তর হবে। গসাগুর ক্ষেত্রে এক হয়, এবং যদি লসাগু বলতো এই সংখ্যাটাকে, তাহলে তিনটে সংখ্যা গুণ করে দিলে আমার লসাগু হয়ে যেত। আশা করি খুব বুঝতে পেরেছো, অঙ্কটা একদম ইজি অঙ্ক, খুব একটা কঠিন না। শর্ট কোশ্চেনের লাস্ট যে অঙ্কটা আছে সে অঙ্কটা একটু বড়, অঙ্কটা বড় কিন্তু উত্তরটা খুব সহজ। কি বলছে, দুটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণদের সমষ্টি কত? তোমরা সরলরেখা চ্যাপ্টারে ভালো করে করবে, একটা চ্যাপ্টার আছে জ্যামিতির, চ্যাপ্টারটি কি বলছে যে দুটি একটা সমান্তরাল সরলরেখা, মানে দুটো সমান্তরাল সরলরেখা নিতে হবে, এটাকে বলা হয় সমান্তরাল সরলরেখা। আমি নাম নিলাম এ বি, একটা সিডি।
সমান্তরাল সরলরেখাটা কি বলি, যদি দুটি সরলরেখাকে দুটি সরলরেখাকে পাশাপাশি বর্ধিত করা হয় এবং তারা যদি পরস্পর মিলিত না হয় তাহলে সেই সরলরেখাটাকে বলা হয় সমান্তরাল সরলরেখা। এবং এটা একটা প্রকৃষ্ট উদাহরণ আছে, সেটা কি ট্রেনের লাইন। কারণ ট্রেনের লাইন যেভাবে যাক তারা কখনো মিলিত হবে না, পাশাপাশি দূরত্ব সমান হবে, এটাকে বলছে সমান্তরাল সরলরেখা। এবার কি বলছে, একটা সরলরেখা এভাবে ভেদ করে চলে গেল সিডি, সেটা নাম দাও সিডি, এবং এই সমান্তরাল সরলরেখাকে দুই জায়গায় ছেদ করলো, সেটা হচ্ছে পি কিউ। আমি নাম দিয়ে বোঝানোর চেষ্টা করছি যাতে সুবিধা হবে। তাহলে এই দুই জায়গায় ভেদ করলো। এবারে কি বলছে যে অন্তস্থ একই পাশের একই পাশের অন্তস্থ মানে এই দুটো অন্তস্থ মানে ভিতরকার গুলো মানে ভিতরের কোণগুলোকে বলা হয় অন্তস্থ কোণ আর বাইরের কোণগুলোকে বলা হয় বহিস্থ কোণ। তাহলে অন্তস্থ কোণ দ্বয়ের কোণ দ্বয় বলতে গেলে এখানে দুটো মানে দুটো কোণকে বোঝাচ্ছে, যে দুটো কোণের সমষ্টি মানে যোগফল কত হবে, এটা আমার প্রশ্ন। তো কি একটা জিনিস তোমরা ভালো করে মনে রাখবা যে যদি এর একটা সরলরেখা হয়, আমরা জানি যে কোনো একটা সরলরেখার মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে এর একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, তাহলে এবার আর এইখানে এই ধর্ম কি যে অন্তস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি সবসময় এখানে কত হবে, এটাও একশো আশি ডিগ্রি হবে, কেননা এই অ্যাঙ্গেলটা যদি একশো আশি হয়, এটা যদি একশো আশি হয়, এর নির্দিষ্ট একটা মান থাকবে এবং তার সাথে যদি একটা বিয়োগ করি একশো আশি থেকে যে মানটা বের হবে এটাও সেম বের হবে, কারণ সমান্তরাল সরলরেখা যেহেতু বলেছে এখানে যে কোণটা তৈরি হবে এখানে সেম কোণ তৈরি হবে, এখানে যে কোণটা তৈরি হবে এখানে সেম কোণ তৈরি হবে, যেহেতু সমান্তরাল সরলরেখা এটা একটা ধর্ম। তাহলে কি এই যে অন্তস্থ কোণের সমষ্টি আমার হবে এটাও একশো আশি ডিগ্রি হবে। খুব সংক্ষেপে দিয়েছে, উত্তরটা অনেক মানে উত্তরটা সহজ কিন্তু প্রশ্নটা অনেক বড়, হয়তো অনেকে ভাবতে পারে যে উত্তরটা অনেক ডিফিকাল্ট হবে, কিন্তু কিছু ডিফিকাল্ট না। তোমরা যদি জ্যামিতি বিষয়ে কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলে আশা করছি এটা আমি বললাম অনায়াসে তোমরা বুঝতে পারবে। তো আজকের মতন এ পর্যন্ত, আবার পরবর্তীতে আমরা বড় বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সবাই তোমরা পাশে থাকো। আসসালামু আলাইকুম।